আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করতে হয়। তো দেখুন, এখানে আমি কাপড় নিয়েছি 2 গজ পরিমাণ কাপড় দিয়ে কিন্তু আমি সালোয়ারটি তৈরি করে দেখাবো। তো আমি যে পাশে আছি এই পাশটা কিন্তু বন্ধ সাইড আর সামনের সাইডটা কিন্তু খোলা সাইড। তো দেখুন, আমার হাতের যে ডান পাশ, আমার হাতের যে বাম পাশটা কিন্তু খোলা সাইড আছে। তো আমি এবার প্রথমে কিন্তু সালোয়ারে কিন্তু আমরা রাবার ঘরের জন্য নিয়ে নিব। তো দেখুন, যার জন্যই আমরা তৈরি করি না কেন, আমরা কিন্তু প্রথমে রাবার ঘর 2 ইঞ্চি নিয়ে নিব। তো 2 ইঞ্চি থেকে কম বা বেশি নেওয়া যাবে না, 2 ইঞ্চি কিন্তু পারফেক্ট হবে। তো দেখুন, এভাবে দাগটি দিয়ে নিব। তারপর আমি লম্বার মাপটি নিয়ে নেব। তো দেখুন, এখানে লম্বা কিন্তু আছে 34 ইঞ্চি, আমি কিন্তু 3 ইঞ্চি নিব এখানে বেশি। তো আমি যে সাইডে যে বেঁচে যাওয়া কাপড়টা, এই কাপড়টা দিয়ে কিন্তু যেহেতু প্যান্ট কাটিং সালোয়ার, আমাদের এখানে কিন্তু এক্সট্রা কিন্তু এখান থেকে কাপড় নিলেও হয়ে যাবে। টোটাল সালোয়ারটি লম্বা হচ্ছে 37 ইঞ্চি। তো আমি এবার হাইয়ের লম্বাটি নিয়ে নিব। দেখুন 37 ইঞ্চি। তো 37 ইঞ্চি লম্বার জন্য হাই নিব হচ্ছে দেখুন 13 ইঞ্চি। তো আমি 13 ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে যেহেতু আমি পুরোটাই লুজ দিব, তো দেখুন এখান থেকে আমি পুরোটাই লুজ দিয়ে নিব। এখানে কিন্তু আমি 2 ইঞ্চি বাদ দিয়ে একটি হাইয়ের শেপ দেওয়ার জন্য 2 ইঞ্চি বাদ দিয়ে একটি দাগ দিয়ে নিয়েছি। তো এই 2 ইঞ্চি দাগটিকে আমি লম্বা বরাবর এইভাবে মিলিয়ে দিব। এবার আমি দেখুন হাইয়ের শেপটি দিয়ে নিচ্ছি। তো এই সাইডে যে আমার এই সাইডটা আমি কাটিং করব না, এই সাইডটা হচ্ছে আমি একটি সেলাই দিব। তো এখানে দেখুন 6 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। পায়ের মোহরিটি নিয়েছি কিন্তু 6 ইঞ্চি। তো এবার আমি দেখুন শেপটি দিয়ে নিব। তো এবার আমি দাগ অনুযায়ী দেখুন কাটিং করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। তো দেখুন এখানে যে বেঁচে যাওয়া কাপড়টা আছে, এই কাপড়টি কিন্তু আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমার একটি, আমি যে সাইডে এই সাইডটা কিন্তু আটকানো সাইডটা আছে, তো এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি।
তো ভাঁজ দিয়ে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমি 3 ইঞ্চি নিব। তো 2.5 ইঞ্চি আমার টিকবে এখানে সেলাইয়ের জন্য যেহেতু। তো এখান থেকে দেখুন দাগটি দিয়ে নিব। এবার আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আমি সেলাই করে দেখাবো কিভাবে এই পট্টিটি জয়েন দিতে হয়। তো দেখুন এটা যে আমি একটি পার্ট নিয়েছি, একটি পার্ট সরিয়ে নিয়েছি। তো একটি পার্ট কিন্তু আমাদের এভাবে এক সাইডে সমান করে ধরতে হবে, যেহেতু এক কালার কাপড় এখানে কিন্তু উল্টো পাশ বা সোজা পাশ নেই। তো আমি সাইড থেকে দেখুন ফিটের মাপে আমি সেলাইটি দিয়ে নিব। মাঝখানে কিন্তু ভাঁজ দিয়ে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে কাটিং করিনি, এই সালোয়ারটি কিন্তু প্যান্ট কাটিং সালোয়ারটি কিন্তু খুবই সহজ। তো আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে শিখতে পারবেন খুব সহজে। দেখুন এই কাপড়টিকে আমি এখানে যে বাড়তি কাপড়টা আছে তো এই কাপড়টা আমি ভেঙে কিন্তু নিচ পাশে রেখে এভাবে উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো লক্ষ্য করুন আমি কিভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এবার দেখুন পায়ের মুহুরিটি আমি কিভাবে দেখুন মাঝখানে কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার উপর দিকে কিন্তু সোজা পাশটা আছে, সোজা পাশটা রেখেছি। তো এইভাবে যে আমি নিচে যে মুহুরিতে যে পটিটি কেটেছি তো এই পটিটি কিন্তু আমাদের এভাবে সমান করে ধরতে হবে। এখানে কিন্তু ডাবল পাট আছে, এভাবে জয়েন দিয়ে নিয়েছি। এটাকে এভাবে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে দেখুন আমি খোলা পাশটা কিন্তু উপর দিকে রেখেছি। উপর দিকে রেখে উপরের যে বড় পাটটির সঙ্গে কিন্তু আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন অফ ক্যামেরায় কিন্তু আরেকটি পাশ আমি সেলাই করে নিয়েছি। তো দুইটি কিন্তু ভালো পাশ আমরা ভিতরে রাখবো। ভিতরে রেখে এভাবে সমান করে ধরবো। ধরে দেখুন এবার আমি হাইয়ের সাইডটি সেলাই করে নিব। তো দেখুন হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এবার আমি হাইয়ের সাইডটি সেলাই করে নিচ্ছি। তো এখানে অবশ্যই আমাদের ডাবল করে সেলাই দিতে হবে। তো অপর পাশটাও কিন্তু আমাদের এভাবে সেলাই দিয়ে নিতে হবে। এখানেও আমি কিন্তু ডাবল করে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো আমাদের একটি কথা খেয়াল রাখতে হবে যে সাইডটি আমাদের খোলা পাশ থাকবে এখানে কিন্তু অবশ্যই আমরা ডাবল করে সেলাই দিব। দেখুন পায়ের মুহুরিটি আমি দুইটি মুহুরি আলাদা করে নিয়েছি। তো আলাদা করে নিয়ে এখানে যেহেতু লুজটা দিব 6 ইঞ্চি, যার জন্য সালোয়ারটি তৈরি করবো সে লুজ পছন্দ করে, তো আমি 6 ইঞ্চি রেখে এভাবে সেলাইটি দিয়ে নিব। তো আমাদের হাইয়ের এখানে অবশ্যই মিল করে ধরতে হবে, ধরে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে।
তো আমি এই পাশেও কিন্তু এখানে দেখুন ধরেছি, ধরে কিন্তু সমান করে রেখে সেলাইটি দিয়ে নিচ্ছি। আপনারা যার যতটুকু পায়ের মুহুরি রাখতে চান নিয়ে নিতে পারেন। তো দেখুন মুহুরির সাইডটা আমার সেলাই করা হয়ে গেছে। তো আমার এখানে যে বাড়তি অনেকটা কাপড় ছিল, এই কাপড়টা আমি কেটে আলাদা করে নিচ্ছি। তারপরে আমরা রাবার ঘরটি সেলাই করে নেব। দেখুন রাবার ঘরটি কিন্তু আমি উল্টো পাশটা কিন্তু উপর দিকে রেখেছি, উপর দিকে রেখে এভাবে একটু হাফ ইঞ্চি ভাঙা দিয়েছি, ভাঙা দিয়ে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আরেকটি ভাঙা দিয়েছি। এখানে অবশ্যই আমরা স্টিচ দিয়ে নিব, যেহেতু রাবার ভরবো, রাবার ভরার জন্য কিন্তু আমাদের এখানে একটু ফাঁকা রাখতে হবে। তো এভাবে সুন্দর করে ভেঙে ভেঙে পুরোটাই কিন্তু এভাবে সেলাই দিয়ে নিব। দেখুন পুরোটাই কিন্তু একটু ফাঁকা রেখে আমি সেলাই দিয়ে নিয়েছি, যেহেতু রাবার ভরে দিব তো মাঝখানে আরেকটি সেলাই দিব, দুই পাশে দুইটি রাবার দিব। তো এখন খুব সহজে কিন্তু আমি